আবারও বীরভূমের প্রকাশ্য জনসভায় তৃণমূল কর্মীদের হাত পা ভেঙে দেওয়ার নিদান দিলেন এক বিজেপি নেতা। আর এই নিয়ে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। গতকাল ময়ূরেশ্বর পঞ্চায়েতের একশো পঞ্চান্ন ও একশো ছাপান্ন নম্বর বুথের প্রচার ও জনসভা অনুষ্ঠিত হয় বিজেপি প্রার্থী পিয়া সাহার সমর্থনে। ওই পঞ্চায়েতের বিজেপি সদস্য কাঞ্চন ঘোষ প্রকাশ্যে জনসভায় তার এলাকার মা বোনেদের তৃণমূল কর্মীদের হাত পা ভাঙার হুমকি দেন। তার অভিযোগ, আবাস যোজনার নামে তৃণমূল কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ছবি তুলে জিও ট্যাগ করছেন। কাঞ্চন ঘোষ বলেন, এটা ভাঁওতা।
এখানকার যে তৃণমূলের কয়েকটা চামচা, আমি নেতা বলবো না, কটা চামচা আছে, তারা পাড়ায় পাড়ায় নাকি মোবাইলে করে ছবি তুলছে, দিয়ে কি বলছে, ভোটটা দিন ঘরটা দেবো ভোটের পরে। যার যার বাড়িতে যাচ্ছে তাদেরকে বলছি, প্রত্যেক মা বোনকে বলছি, আমি নয়নজলি স্ট্যাম্প পেপার কিনে দেবো তার বাড়িতে। তাদেরকে বলবেন যে নয়নজলি স্ট্যাম্প পেপারে সই করে বল যে ভোটের পরে ঘরটা দিবি, নাহলে ভোটের পরে তোর হাত পা বাড়িয়ে ভেঙে ঘর পাঠিয়ে দেবো। এটা আমি সবাই সামনে বললাম। অনেক অনেক বাড়িতে আমার এই ভোটের পরে অনেক বাড়িতে তারা ঢুকেছে এবং তাদেরকে বলছে যে মমতা দেড় লাখ টাকা দেবে, আর মমতা নিজের লোককে বাঁচাতে পারবে না, দেড় লাখ টাকা কোথাতে দেবে? নিজের সদস্য, নিজের মন্ত্রী হয়তো ছেলে তিহারে জেলে ঢুকে আছে, তাদেরকে বাঁচাতে পারবে, সাধারণ মানুষকে বাঁচাবে কি করে? আমি এটাও মনে রাখি, আজকে এখানে অনেকজন আমাকে বলেছে যে মেম্বার হয়েছে, ট্রেন ছাড়ানোর গল্প যেটা হয়েছিল পঞ্চায়েত ভোটের আগে, আমি তাদেরকে আবার বলছি, এই ট্রেন ছাড়ানোর ব্যাপারটা আমাদের হাতে নেই, কারণ আমরা পঞ্চায়েতে দশ দশ পুলিশ প্রশাসনের মদতে ওরা জোর জবরদস্তি পঞ্চায়েত দখল করেছে, আমাকে মিথ্যাভাবে তিনটে কেসে ফাঁসিয়েছে। সবাই কম বেশি জানে যে আমি ছেচল্লিশ দিন বাইরে ছিলাম, সেদিন আমি আসতে পারিনি, কিন্তু আমার নেতৃত্ব জানে যে আমি সেদিন বলেছিলাম যদি আমাকে পঞ্চায়েতের ভেতরে তুলে দেন আমি পঞ্চায়েতে যেতে রাজি আছি, কিন্তু কোন এক প্রশাসনের আঙুল হেলনে আমাকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। তার জন্য ওরা গায়ের জোরে পঞ্চায়েত দখল করেছে। আজকে আমি আরো বলতে চাই, পঞ্চায়েত দখল করার পরে আমরা ভেবেছিলাম যে আমাদের ওয়ার্ডের কাজ আমরা ঠিকঠাক করতে পারবো, কিন্তু আমরা দেখেছি পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েতের প্রধানের সঙ্গে কয়েকটা চামচা আছে, তারা ভাবছে পঞ্চায়েত তাদের বাপত্তি সম্পত্তি। তারা আমরা উন্নয়ন ওই উন্নয়ন করবো না, কোন উন্নয়ন করবো যেখানে
তিনি আরও বলেন, তৃণমূলের লোকজন বাড়ি গেলে আবাসের কথা বললে স্ট্যাম্প পেপারে সেটা লিখে সই করিয়ে রাখুন, ভোটের পরে না দিলে মেরে হাত পা ভেঙে দেবেন। এর ফলে চাঞ্চল্য ছড়িয়েছে ময়ূরেশ্বরে।
কাপড় জামা কিনেছেন। এরপরেও আমরা এই পঞ্চায়েতের প্রথম থেকে জেনারেল বডির মিটিং এ প্রত্যেক দিন ঝগড়া হয়েছে। এখানে উপপ্রধান বসে আছে, উপপ্রধান জানে যে কদিন আমরা ঝগড়া করেছি এই ড্রেন ছাড়ানোর ব্যাপার নিয়ে আর রাস্তাঘাটের ব্যাপার নিয়ে, কিন্তু ওরা এখনো ওদের ওরা ওদের জায়গা থেকে হিলবে না, ওরা কাটমারি করবে, চুরি করবে, এইরকম ভাবে পঞ্চায়েত চালাবে। তাই আমি সাধারণ মানুষকে বলতে চাই, আমার এই ওয়ার্ডের লোককে বলতে চাই, আপনারা সোচ্চার হন এবং এই পদ্ম ফুলে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে জয় করুন। আর এই পঞ্চায়েত ভোট লোকসভা ভোটের পরে এই প্রধান প্রধান কি এই পঞ্চায়েত থাকবে কিনা সন্দেহ আছে। এটুকু আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি যে এই লোকসভা ভোটের পরে এই প্রধানও থাকবে না, এই পঞ্চায়েতও থাকবে না। আর আমি বেশি কিছু বলবো না, এখানে বলার অনেকেই আছে, আমার যেটা যেটা বলার দরকার ছিল। আর এই তৃণমূলের যে নেতারা ভোট করছে ওই কাগজপত্র নিয়ে তাদের কোনোভাবে পা দেবেন না। আমি আছি আপনাদের সঙ্গে। আমরা আমি পঞ্চায়েত ভোটের সময় বলেছিলাম যে আপনি আপনি আপনারা আমাদেরকে আমাকে একদিন দেন, আমি আপনাদেরকে পাঁচ বছর দেবো। ও লোকসভা ভোটের পরে কথা মিলিয়ে নেবেন এবং আপদ বিপদ আনন্দ উৎসব আপনাদের সঙ্গে পালন করবো। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আরেকবার বলতে চাই যে পদ্ম ফুলে ভোট দিয়ে সকাল সকাল ভোট দিয়ে বিজেপি প্রার্থীকে জয় করুন, পিয়াজিকে জয় করুন। নমস্কার।